আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়ে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কিন্তু তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল কিছুদিন আগে। তারপরে গত সরকার গতকালকে আবার সাতাশে তারিখে প্রথম আলোর মধ্যে আবার সেই মেডিকেল ইনফরমেশন অফিসার পদে আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তার আগে একটু বলে নেই, তো এই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথমেই দেখবো হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ক্যারিয়ারের মাধ্যমে কোনো জব আছে কিনা, না থাকলে তারপর আমরা ইয়েতে যাবো, তো সরাসরি জব চেয়ে চলে যাবো যেটা প্রথম আলোর মাধ্যমে দিয়েছে। তো আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছি যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এখানে নেই। তো চলেন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাই। এই হলো নিয়োগ বিজ্ঞপ্তিটা যেটা প্রথম আলোর মাধ্যমে গতকালকে প্রকাশ করছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো Incepta pharmaceutical limited, we are hiring pharmaceutical limited one of the best, যাদের তাদের একটা ইয়া থাকে, স্লোগান থাকে, এটা দিয়েছে। তো প্রথম দিয়েছে মেডিকেল ইনফরমেশন অফিসার, তো আপনার qualification of medical information officer M P O. তারপরে হচ্ছে কি আপনার তারা দিয়েছে কোয়ালিফিকেশনে দিয়েছে candidate with bachelor in science B S C or masters science M S C on perfect বল, মানে যে আপনার ব্যাচেলারে আপনার বিএসসি নিতে হবে সায়েন্সে এবং এমএসসি নিতে থাকতে হবে। গ্রাজুয়েট ফ্রম এনি ডিসিপ্লিন নিতে পারেন, সমস্যা নেই, মোস্ট বি সায়েন্স লাগবেই, এইচএসসিতে সায়েন্স লাগবে। ক্যান্ডিডেটের দুই বছরের এক্সপিরিয়েন্স লাগবে। তারপরে প্রেশারের মধ্যে মানে কথা বলার জন্য কমিউনিকেশন করতে হবে, প্রেশারের মধ্যে কাজ করতে হবে। তারপরে information is to medical information এবং ডাক্তার তাদের ওষুধগুলো দেখাইতে হবে। জানেন আপনার এবিলিটি কম কমিউনিকেশন, অর্থাৎ ভালো কথাবার্তা বলতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ দিয়েছে। Application are you to apply for the final result we have the officially publication, অর্থাৎ আপনারা সিলেক্ট হওয়ার পরে তারা কিন্তু ইয়া করবে, অফিসিয়ালি তাদের অ্যানাউন্স করবে যে ইয়া হবে কিনা। তো তারা এখানে দিয়েছে আকর্ষণীয় একটা স্যালারি প্যাকেজ, তার মধ্যে আপনার কী কী থাকতেছে, sales incentive per profit and profit, three bonus per year, provident fund, gratuity, group insurance, city allowance, T A D A, motorcycle, mobile allowance ইত্যাদি ইত্যাদি নানান ধরনের ইয়া আছে তাদের, এই যে ওই আপনার কী বলে এই যে ফেসিলিটি আছে, তো তারা এটা উল্লেখ করে দিয়েছে। তারপরে এছাড়াও তারা থাকতে পারে, সেটা আপনারা একটু দেখে নিবে, দেখেই করবেন জেনে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি এটা এটা তারা ইয়া স্যালারি এটা দিয়েছে। তো আমরা নিচে দেখি কি দিয়েছে, তারা দিয়েছে interest candidate are you invite to walk in interview, please bring একটা সিভি এবং পাসপোর্ট সাইজের ছবি, N I D and all academy photocopy and original all academy certificate photocopy and original copy will following the site. অর্থাৎ তিনটা তিনটা বিভাগীয় শহরে তারা কিন্তু লোক নিয়োগ দিবে। নিয়োগ দিবে বলতে সরাসরি সাক্ষাৎকারের জন্য। যেমন হচ্ছে ঢাকা আছে শহীদ তাজউদ্দিন, তাদের অফিসিয়াল কর্পোরেট অফিসে, এটা নিবে হচ্ছে গিয়ে ডিসেম্বর একত্রিশ এন এক দুই এক তারিখ, দুই তারিখ ডিসেম্বর, চব্বিশে ডিসেম্বর একত্রিশ তারিখ এবং এক দুই তারিখ পঁচিশে বিটুইন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। হ্যাঁ, তারপরে রংপুরে আছে হচ্ছে গিয়ে হাউস নম্বর দুশো ছাপ্পান্ন ঘোষপাড়া। তো তারা এটা নিবে হচ্ছে দুই এক তারিখ এবং দুই তারিখ পঁচিশ তারিখ, এক তারিখ এবং দুই তারিখ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে এক তারিখ দুই তারিখ বিটুইন নয়টা তিরিশ টু চারটে পিএম। রাজশাহীতে নিবে হচ্ছে গিয়ে আপনার ইয়া জানুয়ারি এক দুই নয়টা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত। আপনার সরাসরি সেখানে আপনাদের অল ডকুমেন্ট নিয়ে গিয়ে তাদের সাথে মিট করালে, মিট করার পরে আপনার পূর্ণাঙ্গ তারা ইয়া দিয়ে দিবে। আপনার যদি হয় তো আপনি চাকরি সূত্র দেখেন, লিখেছে সূত্র প্রথম আলো আপনার সাতাইশে ডিসেম্বরে তাদের চাকরি বাকরি পত্রিকায় দিয়েছিল, তো সেটারই আলোচনা করলাম। তো এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে না যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে জানেন আমার চ্যানেলটিতে সকল সরকারি বেসরকারি ফার্মাসিউটিক্যাল, তারপরে হচ্ছে কি এনজিও, সাপ্তাহিক চাকরির খবর ইত্যাদি আপনাদের সামনে নিয়ে আসি। তারা ধারাবাহিকতা এটা। তো যারা এখনো সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।